হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আবারও আলোচনায়। সম্প্রতি তিনি এক আবেগঘন মন্তব্য করেছেন যা দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তিনি শাশুড়ির উদ্দেশ্যে বলেন, মা দোয়া করো বাবা ছেলের সম্পর্কটায় কারো যেন কুনজর না লাগে। অপু বিশ্বাসের এই কথার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে সন্তানের ভবিষ্যৎ ও পারিবারিক সম্পর্কের প্রতি তার গভীর মমতা ও আন্তরিকতা। ঘটনার বিস্তারিত। ঘটনাটি ঘটে গত সপ্তাহে, যখন অপু বিশ্বাস সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পারিবারিক ছবি শেয়ার করেন। ছবিতে ছিলেন শাকিব খান ও তাদের একমাত্র ছেলে আবরাম খান জয়। ছবি ক্যাপশনে অপু লিখেন, বাবা ছেলের এই সম্পর্কটা যেন সারা জীবন সুন্দর থাকে, মা তোমার দোয়া চাই, কারো যেন কুনজর না লাগে। এই ক্যাপশনটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অসংখ্য ভক্ত ও শুভাকাঙ্ক্ষী মন্তব্যে সমর্থন জানান এবং দোয়া করেন। বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গনে শাকিব খান ও অপু বিশ্বাস একসময় ছিলেন সবচেয়ে জনপ্রিয় জুটি। তাদের সিনেমা শুধু বক্স অফিসেই নয়, দর্শকদের হৃদয়েও জায়গা করে নিয়েছিল। 2008 সালে তাদের বিয়ে হয়, তবে দীর্ঘ সময় বিষয়টি আড়ালে রাখা হয়। অবশেষে 2017 সালে তাদের ছেলে জয়কে সামনে এনে অপু বিশ্বাস বিষয়টি প্রকাশ করেন। বিয়ের খবর প্রকাশ্যে আসতেই ঢালিউডে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। এরপর থেকেই শাকিব অপুর দাম্পত্য জীবনে দূরত্ব তৈরি হয়। যদিও সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু জয়কে ঘিরে দুজনই সবসময় দায়িত্বশীল থাকেন। অপু বিশ্বাসের এই আবেগঘন বার্তায় বিশেষভাবে উল্লেখ ছিল শাশুড়ির প্রতি শ্রদ্ধা। তিনি শাশুড়িকে মা সম্বোধন করে দোয়া চেয়েছেন, যা অনেককেই ছুঁয়ে গেছে। সাধারণত সম্পর্কের টানাপোড়েনের কারণে শাশুড়ি পুত্রবধূর সম্পর্ক নিয়ে অনেক জল্পনা থাকে, কিন্তু অপু বিশ্বাসের বক্তব্যে বোঝা যায় তিনি এখনও পারিবারিক বন্ধনকে শ্রদ্ধা করেন এবং সন্তানের ভবিষ্যতের জন্য শান্তিপূর্ণ পরিবেশ কামনা করেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস আসলেই একটু ভিন্ন ধর্মী। সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ভক্ত আবেগপ্রবণ মন্তব্য করেছেন তার এই লেখাটি পড়ে। অপু আপা, আপনি সত্যি একজন মহান মা। জয়ের জন্য আপনার এই দোয়া আমরা সবাই করি। শাশুড়িকে মা বলে সম্বোধন করার মধ্যে যে মানবিকতা দেখালেন তা আজকের সমাজের জন্য শিক্ষণীয়। আরেকজন লিখেছেন, বাবা ছেলের সম্পর্কটা সুন্দর থাকুক এই কামনাই করি। সমালোচকদের দৃষ্টিতে অপু বিশ্বাস আসলে নিজের ইমেজ ভেঙে একজন মা হিসেবে ভক্তদের সামনে উপস্থিত হচ্ছেন। তার প্রতিটি পোস্টে দেখা যায় মায়ের মমতা, ভালোবাসা ও পরিবারের প্রতি দায়বদ্ধতা। শাশুড়িকে প্রকাশ্যে দোয়া চাওয়া এটি সমাজে ইতিবাচক বার্তা দেয়। কিছু সমালোচক অবশ্য এটিকে সোশ্যাল মিডিয়া কৌশল হিসেবেও দেখেছেন। তাদের মতে ব্যক্তিগত সম্পর্কের বিষয়গুলো প্রকাশ্যে আনার মাধ্যমে আলোচনায় থাকার চেষ্টা করেন সেলিব্রিটিরা। তবে যেভাবেই দেখা হোক, অপু বিশ্বাসের এই বক্তব্য সাধারণ মানুষের মনে দাগ কেটেছে। অপু বিশ্বাসের একটিমাত্র বাক্য, মা দোয়া করো বাবা ছেলের সম্পর্কটায় কারো যেন কুনজর না লাগে, প্রমাণ করেছে একজন মা হিসেবে তার সবচেয়ে বড় চিন্তা সন্তানের ভবিষ্যৎ। সম্পর্কের জটিলতা যাই থাকুক না কেন, সন্তানকে নিয়ে বাবা মায়ের দায়িত্ব অটুট থাকে, আর সেই বন্ধনই খুঁজে পাওয়া যায় জীবনের আসল সৌন্দর্য।
ঢালিউড কুইন অপু বিশ্বাস সেদিকেই আগাচ্ছেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।